আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ ভোলা ২ ১১৫ সংসদীয় আসনে সদা হাস্যোজ্জ্বল, মানবিকতা ও রাজনৈতিক কর্মকাণ্ডে গর্বিত সাবেক এমপি জননেতা আলহাজ হাফিজ ইব্রাহিমকে ধানের শীষ প্রতীকে মনোনীত করায় ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন করেন দৌলতখান উপজেলা শ্রমিক দলের বিপ্লবী সভাপতি নজরুল ইসলাম মিলন। আমাদের বিশেষ প্রতিনিধি রিয়াজুস সালেকিন বাদশা জানান, এই শ্রমিক নেতা রাজপথের সাহসী সৈনিক, বিএনপির দুর্দিনের যোদ্ধা, আন্দোলন সংগ্রামের পরিচিত মুখ। ১৭ বছর ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে কর্মসূচি বাস্তবায়ন করতে গিয়ে দিয়েছেন রক্তাক্ত হাসি, আবার কখনো গ্রেপ্তার এড়াতে রাতের পর রাত ছিলেন ঘরছাড়া, কখনো মশাল নিয়ে রাজপথে, কখনো ফেসিবাদের হ্যান্ডকাপ পড়ে গিয়েছেন কারাগারে। ২৪ এর গণঅভ্যুত্থান পর্যন্ত প্রতিটা মুহূর্তেই রাজপথ ছিল তার সঙ্গী। দক্ষতা, যোগ্যতা, পরিপ্রেক্ষতায় গড়ে ওঠা হাফিজ ইব্রাহিম এর বিশ্বস্ত হাতিয়ার নজরুল ইসলাম মিলনের আনন্দ উৎফুল্লে মন ভরে গেল প্রিয় নেতার হাতে ফুলের তোড়া উপহার দিয়ে। বোরহানউদ্দিন দৌলতখানের নেতৃত্ব ও প্রকৃত উন্নয়ন, জনকল্যাণ নিশ্চিত করতে পারবেন মা মাটি মানুষের নেতা আলহাজ হাফিজ ইব্রাহিম। তিনি ২০০১-এ আওয়ামী লীগের দুর্গ ভেঙে বিপুল ভোটে বিজয় হয়ে ৫ বছর ক্ষমতায় থাকাকালীন কোনো অনিয়ম দুর্নীতির অভিযোগ ওঠেনি। সততা, দেশপ্রেম, ত্যাগের জন্য ইনশাআল্লাহ এবারও নির্বাচিত হবেন বিপুল ভোটে।
বাড়ি বাড়ি ঘরে ঘরে গিয়ে মা বোনদের মন জয় করে আমাদেরকে ভোটের মাধ্যমে বিজয়ী হয়ে
শ্রমিক নেতা নজরুল ইসলাম মিলন স্বৈরাচার হাসিনার আমলে বারবার মিথ্যা মামলা, হামলা, নির্যাতনে কারাগারে নিক্ষেপিত হয়েও সত্যের পথে ছিলেন অবিচল।
মুক্তি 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 চাই, মুক্তি চাই, মুক্তি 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 চাই, মুক্তি চাই, মুক্তি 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 চাই।